ওই তো, ওই তো গাছগুলো তো বেশ চেনাশোনা মনে হচ্ছে। হ্যাঁ, ঠিক ধরেছি, এগুলো তো খেজুর গাছ। কিন্তু এত বড়, দূর থেকে তো খেজুর খেজুরই মনে হচ্ছে, কাছে গেলে আবার বদলে যাবে না তো? না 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 না, সাত পাঁচ না ভেবে বরং ওগুলোকে পাড়ার চেষ্টা করি। পেয়েছি পেয়েছি। আরে কি, এটা খেজুর? এই বিরাট বলের মতো এই জিনিসটা কিনা খেজুর? কিন্তু কিন্তু এখন এটাকে খেজুর বলে খাওয়া ছাড়া তো আর কোনো উপায় নেই। হাতের কাছে খাবার বলতে তো এটাই আছে এখন। না খেয়ে মরার চেয়ে খেয়ে মরা ভালো। দেখি, না, তেমন খারাপ কিছু তো মনে হচ্ছে না, খেতে তো বেশ ভালোই লাগছে, বেশ মিষ্টি মিষ্টি। বাবা, আবার রসও আছে। ও, একটা খেয়েই পেট একেবারে আইঢাই করবে। ও বাবা, ওটা কি? ওই দৈত্যর মতো পাখিটা তো আমার দিকেই তেড়ে আসছে। ও বাবা, ও বাবা, বসে বসে একটু জিরোবো, সেটাও তো হবার জো নেই। চলো চলো উড়ে যাই, কিছু করে দেখাই। ওরে বেটা, এ তো আচ্ছা জ্বালাতনে পড়া গেল। ওরে ওরে, আমি তোর কোন পাকা ধানে মই দিয়েছি রে যে তুই আর আমার পিছু ছাড়ছিস না। ওরে বাবা, ওরে বাবা, খুব জোর বেঁচে গেছি। আর একটু হলে তো দিচ্ছিল ঝাপটা মেরে। এবার তো না না, এবার তো কানের পাশ দিয়ে বেরিয়ে গেল। না না না, এইভাবে আর বেশিক্ষণের সাথে এটে ওঠা যাবে না। তার চেয়ে বরং ওই গুহার ভেতরে সে দিয়ে যাই। বেটা বেটা আর আমার কিছুতেই নাগাল পাবে না। বাবা, আমার পিছনে তাড়া করতে করতে নিজেই এবার একেবারে ছালাপালা হয়ে গেছে। নে, এবার বসে বসে ঝিমো। আমি বসেছিলাম, সেটা পছন্দ হলো না, এখন এখন সে নিজেই গিয়ে বসলো। হ্যাঁ, ওটা হিংসুটা কথাকার, ওটা যেন ওর একার সম্পত্তি। এই সম্পত্তি তো বটে। ছি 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 ছি, এতক্ষণ দেখে ওটা বুঝতে পারিনি, ওটা তো ওই বিটকেলটারই ডিম। এটা দেখো এখন কেমন মহানন্দ ওই ডিমটার উপর বসে তা দিচ্ছে। আর আমি গিয়ে ওর উপরে বসার জন্যই বেটা আমার উপর আরো চটে গেছে। না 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 না, ওকে চটিয়ে লাভ নেই, বরং বরং ঠান্ডা মাথায় বসে ভাবি এখান থেকে বেরোবো কি করে। মনে হচ্ছে হ্যাঁ, একটা উপায় ঠিক আসবো আসবো করেও আসতে পারছে না। আয় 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 আয়। আমি বরং আর সাত পাঁচ না ভেবে আমার বুদ্ধির মাথায় তা দিই। হ্যাঁ, আরে এখানে তো দেখছি হিরে ভর্তি। আহা, হাট্টি মাটিম টিম, পাখির ইয়া বড় ডিম, পাখির নাইক কোনো শিং, আহা হাট্টি মাটিম টিম। কি মিষ্টি মিষ্টি হাওয়া, আহা, যেন হাওয়ায় হাওয়ায় শরীরটা তুলতুল তুলতুল করছে, সুরসুর সুরসুর করছে। এই মরেছে, আরে এটা তো একেবারে ঘরের কাছে এসে গেছে। না না, এখান থেকে পালানোর কথা ভাবতে ভাবতে যেই একটু চোখ লেগে গেছে, তক্ষুনি বেটা ঝপ করে এসে বসেছে। তবে তবে আমিও এবার চটপট চটপট সব কাজ গুছিয়ে ফেলি। বাড়ি ফেরার রাস্তা আমার ভাবা হয়েই গেছে। এখন এখন এখান থেকে চলে যাবার আগে বেশ ভালো করে মালকড়ি যা সাঁটানো সব সাঁটিয়ে নি। কথায় বলে না, হাতের লক্ষ্মী পায়ে ঠেলতে নেই। তাই যা পাই তাই ভরে নি। তারপর যা করতে হবে সে তো আমার মনে মনেই আছে। যাক, এখনো বেটা চুপটি করে ওখানেই বসে আছে। না, আর সময় নষ্ট না করে আমি বরং এই তালে বিজ্ঞানীর বানানো এই অদৃশ্য হবার ওষুধটা দুটো খেয়ে নি। তারপর তারপর সুরসুর করে গিয়ে ওই পাখির পায়ে গিয়ে বসি। এই তো বাচ্চার এবার ছটফটানি শুরু হয়েছে। এবার এবার ওঠো তো বাবা, ওটো ওটো ওটো, গতরটা একটু নড়াও দেখি। এই তো এই তো আমার লক্ষ্মী পাখি হয়েছে, পাহাড়ের পাঁচিল টপকে গেছি। কিন্তু এইভাবে তো আর বেশিক্ষণ বসে থাকা যাবে না, ওষুধের কাজ শেষ হয়ে আসছে। আবার এই পাখি বেটাও কেমন উসখুস করছে। না না, এবার এবার বরং টুক করে খসে যাই। ওই তো ওই তো দূরে একটা জঙ্গল দেখতে পাচ্ছি, ওখানে গিয়ে পড়লে আর বেটা আমার নাগাল পাবে না। যাই, যা থাকে কপালে। এই দিলাম ঝাঁপ।
না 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 না, গোপাল না থাকলে সভাটা যেন কেমন খাঁ খাঁ করে, কোনো কিছুই আর ভালো লাগে না।
আপদ বিদেয় হয়েছে, বাঁচা গেছে। বেটা আর না ফিরলেই বাঁচি।
হ্যাঁ, কিছু বললে মন্ত্রী?
না না, বলছিলাম যে নেই তার জন্য মন খারাপ করে কি আর হবে?
তার বদলে যারা আছে তাদের মূরত তো আমি ভালোই জানি, যত সব অকম্মার ঢেঁকি।
কি আর করবেন মহারাজ, এখন ঢাকের বদলে এই ঢেঁকি দিয়েই কাজ চালান।
এই, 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 এই ঢাকটা আবার কে?
কেন মহারাজ, গোপাল। ওর ভুঁড়িটাই তো একটা জয় ঢাক।
আসুন মন্ত্রী মশাই, তাহলে দুজনে মিলেই ঢাক বাজাই।
আরে আরে, এই তো, এই তো গোপাল এসে গেছে। ও, তোমাকে দেখার জন্য আমার মনটা সেই কবে থেকে আনচান আনচান করছে।
সেই জন্যই তো মহারাজ, একেবারে সোজা গোঁত্তা খেয়ে এখানেই এসে পড়লাম।
তা শাহেনশার কাছে গিয়ে খাতির টাতির সব ঠিকঠাক হয়েছে তো?
খাতিরের ঠেলায় তো একেবারে অস্থির অবস্থা।
সবার কপালে কি আর ওই রকম খাতির জোটে?
কি আর করবেন মন্ত্রী মশাই, আপনার যা পোড়া কপাল।
গোপালের মতো কপাল করতে গেলে যাও মন্ত্রী, এখনই বরং একবার ওর সঙ্গে কপালটা ঘষে নাও।
তার আগে আমি বরং উপহার দেবার পালাটা সেরে ফেলি।
ওরে বাবা, এরপর আবার উপহার, হ্যাঁ?
এই নিন মহারাজ।
বাহ, কি সুন্দর! সত্যি গোপাল, তোমার মনটাও খুব বড়।
সবাইকে দিলে আর আমারটা?
আপনাকে কি আমি ভুলতে পারি? তাই এই সব থেকে বড় হিরেটাই আপনার জন্যে।
হ্যাঁ, এটা আমার? এত বড় আমার জন্য? সত্যি?